ম্যাক্সিমাম মেয়েরাই মহিলারাই কোরআন কারীম সহিশুদ্ধ হয়ে পড়তে পারে না।
ম্যাক্সিমাম মেয়েরা মহিলারাই কোরআন কারীম পড়তে পারে না।
বিশেষ করে যখন বিয়ের ক্ষেত্রে যখন কোন ছেলে পক্ষে যখন মেয়ে পক্ষকে দেখতে যায়,
বিশেষ করে যখন বিয়ের ক্ষেত্রে যখন ছেলে পক্ষে যখন মেয়ে পক্ষকে দেখতে যায়,
তখন জিজ্ঞাসা করা হয় যে মা, তুমি কি কোরআন কারীম তেলাওয়াত করতে পারো?
তখন জিজ্ঞাসা করা হয় যে মা, তুমি কি কোরআন কারীম করতে পারো?
তুমি কি কোরআন কারীম পড়তে পারো?
তুমি কি কোরআন কারীম পড়তে পারো?
সে মেয়ে উত্তর বলে, হ্যাঁ আমি পড়তে পারি।
সে মেয়ে উত্তর বলে, হ্যাঁ আমি করতে পারি।
যখন বললে যে একটু তেলাওয়াত করে শোনাও, একটু কোরআন কারীম থেকে পড়ে শোনাও, তখনই দেখবেন সূরা ফাতিহা আর নয় সূরা ইখলাস।
যখন বললে তেলাওয়াত করে শোনাও, একটু কোরআন কারীম থেকে পড়ে শোনাও, তখনই দেখবেন ফাতিহা আর সূরা ইখলাস।
যখন ওই মহিলাকে, ওই মেয়েকে যখনই ছেলে পক্ষ মেয়ে পক্ষের মেয়েকে যখনই জিজ্ঞেস করবে যে মা তুমি কি কোরআন কারীম পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তখনই বলবে হ্যাঁ জি অবশ্যই পারি।
যখন ওই মহিলাকে, মেয়েকে যখনই ছেলে পক্ষ মেয়ে পক্ষের মেয়েকে যখনই জিজ্ঞেস করবে যে মা তুমি কি কোরআন কারীম পড়তে পারো, জি অবশ্যই পারি।
তখন যখন বলবে যে তুমি কোরআন কারীম থেকে একটু তেলাওয়াত করে শোনাও দেখি, তখন ঘুরে ঘুরে ওই হয় সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর না হয় সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ।
যখন বলবে কোরআন কারীম থেকে একটু তেলাওয়াত করে শোনাও দেখি, তখন ঘুরে ঘুরে ওই সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ কোরআন কারীম তার তেলাওয়াত করতে শিখিনি বা প্রতিষ্ঠানে যায়নি, এজন্যই শিখতে পারে না।
কারণ কোরআন কারীম করতে শিখিনি প্রতিষ্ঠানে যায়নি, এজন্যই
শুধু সূরা ফাতিহা আর সূরা নাস, সূরা ইখলাস এগুলোই টুকটাক জানে, এগুলোই বলে।
এগুলোই এগুলোই বলে।
এজন্যই মহিলাদেরকে সুযোগ সুবিধা করার জন্য একটি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছে বিভিন্ন জায়গায় জায়গায়।
এজন্যই মাদ্রাসা জায়গায়
এজন্য আমাদের প্রত্যেককে শুকরিয়া আদায় করা দরকার এবং প্রত্যেকের মা বাবার কর্তব্য যে ছেলে মেয়েদেরকে কওমি মাদ্রাসায় ভর্তি করে দেওয়া দরকার।
দরকার
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কওমি মাদ্রাসাতে কোরআন হাদিস শিক্ষা করা হয়, কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া হয়। এজন্যই বাবার কর্তব্য যে প্রত্যেক বাবার কর্তব্য একটি করে ছেলে অথবা মেয়েকে কওমি মাদ্রাসায় ভর্তি করে দেওয়া দরকার।
এজন্যই প্রত্যেক ভর্তি করে দেওয়া দরকার।
কওমি মাদ্রাসায় পাঠিয়ে দেন।
পাঠিয়ে দেন।
মা বাবার কর্তব্য হচ্ছে একটি ছেলে অথবা একটি মেয়েকে কওমি মাদ্রাসায় ভর্তি করে দেন।
ভর্তি করে দেন।
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। ঠিক না? মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমায়। ঠিক না? একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা।